ম্যাঙ্গো সিটি আমের রাজধানী চাঁপাইনবাবগঞ্জে আপনাদের সবাইকে আম খাওয়ার দাওয়াত জাফত রইল। আপনারা আম পাকলে আম খেতে চলে আসবেন। এখন আমরা কাঁচা আম, টক আম, সেই টক আম দিয়ে আমরা এখন একটু আমের জুস এবং আম মাখা করে খাবো। চলুন আমাদের সাথে।
এই যে পচা বুড়ির আম মাখা, আজকে আমের জুস, আম জুস বানানোর কৌশল।
আম জুস।
ঘাটু মাটু লাটু করবে এখন জুস। আমের জুস খাওয়া আমরা আজকে চেষ্টা করছি, দেখি জুস খেতে পারি কিনা আমের। প্রথমে আমটিকে ছিলে নিতে হবে, তারপর এই ঘুটনি দিয়ে ঘুঁটে এবার থেঁতো করে চিকন করে নিতে হবে।
একটু পানি দিয়েছি,
সাথে পানি একটু দিতে হবে যাতে রসটা আমরা পাই।
লবণ লবণ
এখন দিতে হবে একটু লবণ,
স্বাদ মতো লবণ,
স্বাদ মতো লবণ।
একটু বেশি দিই।
একটু লবণ বেশি লাগবে একটু।
ঝাল দিব কি?
এখানে বিট লবণ,
জিরা গুঁড়া, এই যে জিরা গুঁড়া, লবণ দিয়েছি আর মরিচের গুঁড়া।
জিরা গুঁড়া,
এই যে বিট লবণ আমি একটু খাই,
হুম টেস্ট করে দেখতে হবে কি অবস্থা।
দেখছি আমি। তেল দিতে হবে, তেল
সরিষার তেল দাও একটু,
খাঁটি সরিষার তেল
দাও।
এক খুরপি দিয়ে দিব।
হুম, মুখটা লাগাও আগে ভালো করে লাগে।
হুম
এই যে দেখেন আর দুষ্টুমি হয়েছে কি?
না
থাম, ওটা হবে না, আমি একটু দেখিয়ে দিচ্ছি। গ্লাসে এইভাবে করে ই লাগিয়ে নিতে হবে। এটা হচ্ছে আফিয়ার রেসিপি, লবণ মরিচের গুঁড়া, যাতে একটু ঝাল ঝাল লবণ লবণ লাগে। পরবর্তী স্টেপ দেখা যাক।
হুম গাইস, আমি এইটাকে এটাকে এখন ছেঁকে নিব, একটু চামচ লাগবে দেখি।
হুম, হাত দিয়ে দাও, হাত দিয়ে দাও, হাত দিয়ে করো।
ঠিক আছে,
এখন কি হয়েছে তাহলে? এটা এখন
এখন ঢেলে নিতে হবে ছেঁকে।
ছেঁকে নিতে হবে।
হ্যাঁ, একটু একটু করে ছেঁকতে হবে। চিপে নিবো, চিপে। কেমন তুই করছিস না?
হুম, বাইরে পড়ে যাবে, বাইরে পড়ে যাবে। প্রায় আমাদের এখন আমের জুস প্রায় বানানো রেডি রেডি।
এই যে, এই যে এটা একটু
এই যে আমের জুস একটু বিট লবণ দিয়ে পরিবেশন হবে এখন। খাও দেখি কেমন লাগছে,
ঠিক আছে।
কেমন লাগছে? সত্যি তো অনেক মজা।
আমাকে দিয়ে আসি।
আপনারা বাড়িতে বানিয়ে খাবেন। অসংখ্য ধন্যবাদ। আমরা এখন এটা খাবো। পরে লবণ, মরিচ, বিট লবণ, জিরের গুঁড়া, তারপরে সরিষার তেল দিয়ে আমরা এরকম করে নিয়েছি। এগুলো খেতে অনেক মজা। যাদের হাতের নাগালে কাঁচা আম আছে, আপনারা এইভাবে সুন্দর করে বানিয়ে খাবেন, খেতে খুব মজা। আমি খেয়ে আপনাদেরকে জানাচ্ছি, দারুণ মজা, দারুণ, অসাধারণ। আপনারা এইভাবে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।